এক কাপ চা দিয়েন তো। আরে আরিফ, তুই এই চায়ের দোকানে?
হ্যাঁ, এই দোকানটা দেখছিস, এটা আমারই। আর তুই এখানে কোনো কাজের লেগে এসেছিস নাকি?
অফিসের কাজের জন্য একজনের কাছে এসেছি।
ও, তা তো ভালো কথা, এই লে চা খা।
সে নয় ভালো কথা, তা এটা তোর দোকান? শেষমেশ তুই চা বিক্রি করছিস?
হ্যাঁ, তোকে তো বললাম অনেক জায়গায় কাজ খোঁজার পরে একটা কাজও পাইনি, সেই কারণে শেষমেশ এই চায়ের দোকানটাই দিয়েছি। কি আর করবো ভাই, সংসার তো চালাতে হবে।
সত্যি কি আর বলবো বল, তোর অবস্থা দেখি আমার খুব হাসি পাচ্ছে। স্কুল লাইফে তুই ক্লাসে 1 নম্বর ছাত্র ছিলি, আজ তুই নাকি চা বেচছিস।
হ্যাঁ, কি আর করবো বল, আমি তো আর পড়াশোনাটা শেষ করতে পারিনি। মাধ্যমিক দেওয়ার পরে বাপ একটা অ্যাক্সিডেন্টে মারা যায়, তারপরে পড়াশোনা আর করা হয়নি। এই বয়সে সংসারে হাল ধরতে হয়েছিল, আর সেটা ছাড়া আমি কোনো উপায় পাইনি।
ভালোই করেছিস। এখন আমি কি করি জানিস? একটা প্রাইভেট কোম্পানিতে ম্যানেজার পদে আছি। আমার বেতন কত জানিস? 80,000 টাকা।
বাহ, খুব ভালো কথা। এই কথাটা শুনে আমি খুব খুশি হলাম। চ, আমাদের বাড়ি থেকে তোকে ঘুরিয়ে আনি।
তোদের বাড়ি বলতে সেই তোদের আগের কুড়ি বাড়ি আছে, এখনো সেই বাড়িতে থাকিস নাকি?
হ্যাঁ ভাই, আমরা এখনো ওই কুড়ি বাড়িতেই থাকি।
এখনো তুই একটা বাড়ি বানাতে পারিসনি? বানাবি বা কি করে? সারাদিন এই চা বিক্রি করে পেটের ভাতটুকু হয়, সেইটা দিয়ে কোনোদিন কি বাড়ি বানানো যায়? ঠিক আছে, এখন আমি যাই রে, তোর বাড়িতে নয় আমি অন্যদিনকে ঘুরে আইবো যদি সময় থাকে।
আচ্ছা ঠিক আছে। কই গো, সব কমনে গেলা?
কিরে বাবু, তোর দোকান থেকে আসতে এত লেট হলো কেনে?
মা, দোকানে তো সেরকম বেচা কেনা হয়েছে না, দোকানে তাই বসেই ছিনু। দোকানে যদি কিছু খদ্দের আসে আর যদি কিছু বেচা কেনা হয়।
কি আর করবি বল, সবই বিধাতার লিখন। তুই একটা কাজ কর, হাত মুখ ধুয়ে এসে খাবারটা খাইলে।
হ্যাঁ মা, খাচ্ছি। মনিজা কোথায় গেছে দেখতে পাচ্ছিনি যে?
কালা চাঁদের বউ ডাকতে এসেছিল, এদা ওদা বাড়ি গেল।
এই লাও মা, আর মনিজাকে এই টাকাটা দিয়ে দিও।
তোমার আজকে আসতে এত লেট হলো কেন?
কি করবো বলো, সংসারটা তো চালাতে হবে, দোকানে বেচা কেনাই নাই। সেই কারণে আমি ভেবেছি 2 ঘন্টা করে দোকানে এবার থেকে আমি বেশি বসবো।
এই লো বৌমা, টাকাটা রাখো, বাবু দিল।
মাত্র 300 টাকা। এমন করে ইনকাম করতে থাকলে আমাদের সংসারটা কি করে চলবে?
কি আর করবো বলো, আশেপাশে নতুন দোকান হয়ে খদ্দের আর আসে না।
আমি বলছি কি বাবু, তুই দোকানটা ছেড়ে দে, অন্য একটা ব্যবসা কর, তাহলে লাভ হলেও হতে পারে।
না মা, আমি এ দোকান ছাড়তে পারবো না, দেখি না কপালে কি লেখা আছে।
মা তো ঠিক কথাই বলেছে, কোনো একটা কাজ খুঁজো জানে সংসারটা ভালোভাবে চলে যায়। দোকানে তো সেরকম আগের মতো জিনিসপত্র নাই, আর সেরকম আগের মতো লোকও হচ্ছে না। তুমি একটা কাজ করো, দোকানটা ছেড়ে দাও। আবার ছেলেটা বড় হচ্ছে, সংসারে খরচও বাড়ছে। তুমি এত কিছু সামলাবা কি করে ছোট চায়ের দোকান থেকে?
তোমরাও তো চিন্তা করো না, আমি তো আছি, দেখি কিছু করা যায় কিনা।
ও আরিফ ভাই, এত সকালবেলায় কোথায় যাচ্ছ?
এদা ভাই, চায়ের দোকানটা খুলতে হবে, ওইখানটায় যাচ্ছি।
তোমার হাতে কোনোদিন এত সকালবেলায় যেতে দেখিনি, আজকে হঠাৎ এত সকালু চায়ের দোকান খুলবা বলছো?
তার বলিসনি, বাড়িতে টাকা পয়সার অসুবিধা, চায়ের দোকানটা ছাড়া আর কোনো সম্বল নাই, তোরা তো ভালোভাবে জানিস। তাই ভেবেছি দোকানটা সকাল সকাল খুলবো, তাও তো কিছু খদ্দের পাবো।
হ্যাঁ, তোমার যুক্তিটা খারাপ না, দেখবা কর্ম করে যাও, ফল একদিন ঠিকই পাবা।
আল্লাহ যা কপালে লিখেছে তাই হবে। থাক রে, আমার লেট হয়ে যাইছে।
আচ্ছা ভাই, যাও।
একটা চা দিও তো, তার সাথে দুটো বিস্কুটও দিও।
বসেন কাকা, দিছি।
আজকে তো সকালবেলা দোকান খুলেছ, যাই হোক সকাল সকাল চা না খেলে না আমার মাথা ব্যথাটা ছাড়ে না।
কাকা, আপনাকে এমন চা করে দিছি, একবার খাবেন তাহলে আপনার পুরো মাথা ব্যথা ছেড়ে যাবে।
হ্যাঁ, চাটা ভালো করে বানাও। তা ভাইপা, তোমার দোকানে টিভি নাই?
না কাকা, এই ছোট দোকানে টিভি উঠে পাবো?
এইভাবে কি দোকান চলবে ভাইপো? আশেপাশের দোকানে বড় বড় এলইডি টিভি, তোমার কিছু দোকানে টাকা পয়সা লাগাও।
আর কাকা, আমার দোকানে সেরকম বেচা কেনাই তো হয় না, তো টিভি কোথা থেকে কিনবো? এই লেন কাকা চা।
ভাইপো, তোমার দোকানে খবরের কাগজ রাখো না?
না কাকা, খবরের কাগজ দোকানে রাখিনি।
সে কি গো, দোকানে টিভি নাই, একটা খবরের কাগজ নাই, তাহলে কি তোমার দোকানে খদ্দের আসবে?
কি বলছেন, আমি তো কিছু বুঝতে পারছি না।
তোমার কিছু বুঝতে হবে না, কালকে থেকে দোকানে খবর পেপার রাখো, তাহলে সব বুঝতে পারবা।
আচ্ছা কাকা, কালকে থেকে পেপার রাখার চেষ্টা করব।
আমাকে এক কাপ চা দাও, তার সাথে পেপারটাও দিও।
হ্যাঁ ভাই বসো, দিছি।
আরে ভাই, আমাকে এক কাপ চা দিও, তোমার চা না খাইলে না আমার দিনটাই যায় না।
হ্যাঁ ভাই বসো, দিছি। কই গো মনিজা, কমনে গেলা? এইখানে আসো।
কি হলো গো, এমন করে ডাকছো কেন? কিছু কি হয়েছে?
কিছু হয়নি, এই লাও, এই টাকাগুলা রাখো।
এতগুলো টাকা কোথায় পালা?
কোথায় আর পাবো, এই টাকাগুলো আজকে আমাদের দোকানে বেচা কিনা হয়েছে।
এতগুলো টাকা আমাদের দোকান থেকে ইনকাম হয়েছে?
হ্যাঁ গো হ্যাঁ, তাড়াতাড়ি আমাকে খেতে দাও, আমাকে আবার দোকানে যেতে হবে।
এই তো এক্ষুনি আসলে, খাওয়া দাওয়া করে এক্ষুনি চলে যাবে।
হ্যাঁ, দোকানে খদ্দের খুব চাপ, আমি বেশিক্ষণ বাড়িতে থাকবো না, আমি আবার দোকানে চলে যাব, তাড়াতাড়ি আমাকে খেতে দাও।
আচ্ছা তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার দিচ্ছি।
মা, আল্লাহর রহমতে দোকানে তো ভালো বেচা কিনা হয়েছে। আমি ভাবছি কি এই দোকানে অনেক রকমের খাবার জিনিস রাখবো।
এত ভালো কথা, তোর মনে যেটা চাইছে তুই সেটাই কর। তাহলে দোকানে কি কি নতুন জিনিস থুবা ভেবেছো?
হ্যাঁ ভেবেছি, দোকানে তেলে ভাজা জিনিস থুবো, চায়ের সঙ্গে অনেকজনা খেতে পছন্দ করে।
হ্যাঁ তুমি ঠিক ভেবেছো, এই জিনিসগুলো করলে দোকানে আরো খদ্দের বাড়বে।
হ্যাঁ মা থাক, গোসল করে লিগি, দোকানে আবার যেতে হবে।
হ্যাঁ যা, তোর আবার লেট হয়ে যাচ্ছে।
সাইকেলটা আবার অটাইমে খারাপ হইতে হইলো, এবার দোকানে কি করে যাব?
কি হলো আরিফ ভাই, এইখানে এইভাবে দাঁড়িয়ে আছো যে?
তার বলিসনি, এ দা সাইকেলটা হরদম চেন পড়ছে, এখন আমি দোকানে কি করে যাব সেটাই ভাবছি।
আমাদের বাড়ি তোমার সাইকেলটা থুই আমার সাইকেলটা নিয়ে যাও না।
তুই আমার খুব উপকার করলি রে, চ তোদের বাড়ি থেকে সাইকেলটা বের করে দিগা।
আরে দাঁড়া ভাই, আমি সবার মুখে শুনছি তোমার দোকানে নাকি বিরাট বেচা কিনা হয়েছে, এই কথাটা কি সত্যি?
হ্যাঁ রে ভাই, আল্লাহ মুখ পানে তাকিয়েছে, আগের থেকে ভালো বেচা কিনা হয়েছে। এইখান থেকে চ, তোর সঙ্গে আমি পরে কথা বলবো, আমার দোকান খুলতে লেট হয়ে যাচ্ছে। বাড়ি থেকে সাইকেলটা বের করে দেখা।
বাবা কি ব্যস্ত মানুষ, কথা বলারও টাইম নাই। চলো বাড়ি থেকে সাইকেলটা বের করে দিগি।
ও ভাই, এখানে শুনে যাও।
বলেন স্যার, আপনার কিছু লাগবে?
হ্যাঁ লাগবে, আমার জন্য এক প্লেট বিরিয়ানি আনো।
10 মিনিট বসেন স্যার, আনছি।
ঠিক আছে।
এই লেন স্যার আপনার বিরিয়ানি।
আরে আরে, তুই এখানটায়? তোর চায়ের দোকান বন্ধ হয়ে গেছে নাকি যেখানে কাজ করছিস?
হ্যাঁ ভাই, চায়ের দোকান বন্ধ হয়ে গেছে, কিন্তু
কিন্তু কি? আমি জানতাম, ওইভাবে কি সংসার চলে?
তুই ভুল ভাবছিস। আরে না রে, গ্রামে চায়ের দোকান আছে, সেটা এখন চায়ের দোকান নাই, অন্য কিছু হয়েছে।
যাই বলিস, তোর বাড়ি এই কথা বলে গেল না, এখনো যায়নি। চায়ের দোকান নাকি অন্য কিছু করেছিস? ওই ছেড়ে এই রেস্টুরেন্টে কাজ করছিস কেন? তোর এসব কাজকর্ম দেখার পরেও বড় বড় কথা বলছিস। যাই হোক, তোর কথা শুনি খুবই হাসি পাচ্ছে।
দেখ ভাই, তোকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, কারোর কাজ লি কাউকে ছোট করতে হয় না। আর এসব কাজগুলা আমার মনে হয় না যে কোনো ভদ্রলোকের কাজ।
মাইন্ড your language, তুই কি আমাকে অপমান করছিস?
না রে, আমি তোকে কথাটা সেভাবে বলিনি। আর মানুষকে মানুষের পোশাক আশাক দেখে মানুষ মনে করিসনি। আরে শোন, একটা চাওয়ালা চা বিক্রি করে কোটিপতি হতে পারে।
তুই কি বলতে চাইছিস তুই? আমি তো কিছুই বুঝতে পারছি নি।
স্যার, আপনাকে এইসবগুলো কে আনতে বললো? আমরা তো এইসবের জন্য আছি।
স্যার মানে এ কে যে তোমরা কে স্যার বলে ডাকছো?
এই যে দেখছেন, ইনি তো এই রেস্টুরেন্টের মালিক।
মালিক মানে? আমি তো কিছুই বুঝতে পারছি নি।
হামিদুল, আমরা যে অর্ডারটা পেয়েছি সে কাজগুলো দেখো গা, আমি আসছি।
Yes sir.
হ্যাঁ, ও ঠিকই বলেছে, এই রেস্টুরেন্টটা দেখছো, এটা হলো আমার। আর শুধু এটা না, এটা বাদ দিয়েও এই শহরে আমার 7টা রেস্টুরেন্ট আছে।
7টা রেস্টুরেন্ট?
হ্যাঁ,
আরে ভাই, তোর সম্পর্কে না জেনে তোকে অনেক রকম খারাপ কথা বলেছি, অনেক লোকের মাঝে তোকে অপমান করেছি, আমাকে তুই মাফ করে দে।
শেষ পর্যন্ত তুই তোর নিজের ভুল বুঝতে পেরেছিস, এটাই অনেক।
আসলে তুই ঠিকই বলেছিস, আমি টাকার অহংকারে পুরো অমানুষ হয়ে গেছি, আর তুই আমার ভাই চোখ খুলে দিয়েছিস। তোকে যে কি বলে ধন্যবাদ জানাবো কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না।
শেষ পর্যন্ত তুই তোর ভুল বুঝতে পারলি, এটাই আমার কাছে অনেক।